নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি আমার বানানো একটি ইউনিক রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। দেখুন দেখাচ্ছি, এটা হচ্ছে এক প্যাকেট সুজি, এর মধ্যে দুশো গ্রাম সুজি আছে। সুজিটা পুরোটাই আমি একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবার বলি যেটা আমি বানাবো, আপনারা হয়তো অনেকেই গোলা রুটি বানিয়ে খেয়েছেন, কিন্তু আজকে আমি একটি সুজির দারুণ স্বাদের হেলদি ও টেস্টি ডিনার বলুন বা লাঞ্চ বা ব্রেকফাস্ট যাই বলুন না কেন, আপনারা সেটা সেই টাইমে খেতে পারেন। তো নিয়ে চলে এসেছি। তো চলুন আগে প্রথমে এইটাকে আমি জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখুন সুজিটা আমি পেস্ট করে নিয়েছি। এবার এই কাঁচের বোলটার মধ্যে এটা আমি ঢেলে নেব। খুব ভালোভাবে মিহি পেস্ট করে নিয়েছি আমি। এরপর মিক্সার জারের বাটিটা ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে দেব। এরপর এটার মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ বিট লবণ আর পরিমাণ মতন লবণ। এটা এবার এই অবস্থায় কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেব। এরপর পরের স্টেপে চলুন চলে যাই। তো পরের স্টেপটা হচ্ছে, দেখুন একটি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটাও আমি অন করে দিয়েছি। কড়ার মধ্যে দিয়েছি অল্প একটু সাদা তেল, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়নে। লঙ্কা পরে আমি দিয়ে দেবো একটু কালো সর্ষে। এবার এটাকে একটু আমি ফোড়নটা আসা পর্যন্ত, স্মেলটা ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। ফোড়নটা থেকে স্মেল বেরিয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো একটু কারি পাতা। কারি পাতাটাও আমার হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব কুচানো কাঁচা লঙ্কা। কুচানো কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে খুব মিহিভাবে কুচাতে হবে। এটা একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দেব কিছুটা পরিমাণ গ্রেট করা গাজর। এটা দেওয়ার পরেও আমি একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেব আমি অল্প একটু কুচানো টমেটো। দানাগুলোকে আমি ভেতরে যে দানাটা থাকে সেটা ফেলে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। দিয়ে দেবো অল্প সামান্য পরিমাণ লবণ, অল্প সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম।
আর অবশেষে দিয়ে দেব অল্প একটু ধনে পাতা, ফ্লেভারটাও খুব ভালো আসবে। এরপরে এটা বেশিক্ষণ আর নাড়াচাড়া করার দরকার নেই। এরপরে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। তো গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। চলুন এবার পরের স্টেপে, নেক্সট স্টেপে চলে যাই আমরা। তো দেখুন এটা বেশ কিছুক্ষণ রেস্টে ছিল, এরপরে আমি চলে এসেছি আবার। তো দেখুন এই যে যেটা আমি কড়ার মধ্যে বানালাম, গাজর, টমেটো, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা, কারি পাতা, ধনে পাতা আর একটা গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম, সেটা আমি ফেলে দিয়েছি, ওটা ফ্লেভারটার জন্য আমি দিয়েছিলাম। তো ওটা আমি সুজির ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে দিয়ে দেবো পরিমাণ মতন জল, অল্প সামান্য এখন দিলাম। দিয়ে দেবো সামান্য অল্প কয়েকটা চিনির দানা, অল্প কয়েকটা চিনির দানা। এবার খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এটা খুব ভালো লাগে, ছোট থেকে বড় সকলেরই খুবই পছন্দের। এবং অনেক বাচ্চা আছে যে যারা, যেমন আমার ছেলেই আছে, স্কুলে টিফিন নিয়ে গেলে খেতে চায় না, তো এইটা যদি আপনারা বানিয়ে দেন ইজিলি এটা ওরা খেয়ে নেবে। তো দেখুন এটা আরেকটু পাতলা করতে হবে, যেহেতু গোলা রুটি। দিয়ে দেবো জল, দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। এই থিকনেসটা একদম ঠিক আছে, একটা কালারফুল ব্যাপার লাগছে দেখুন। আর সর্ষের ফোড়নটা আমি দিলাম এই কারণে, এটা দেখতে ও ফ্লেভারটার জন্য খেতেও খুব টেস্টি হবে। তো চলুন পরের স্টেপে চলে যাই আমরা। তো পরের স্টেপে চলে যাওয়ার আগে আবার একবার আপনাদের কাছে ফিরে এলাম। এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প একটু ম্যাজিক মশলা। এটা দিলে খুব টেস্টি হয়। আপনাদের কাছে যদি ম্যাজিক মশলা না থাকে তাহলে আপনারা গরম মশলাও দিতে পারেন। ব্যাস, খুব সামান্য পরিমাণ আমি দিলাম। দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে ম্যাজিক মশলাটা থেকে। তো চলুন পরের স্টেপে চলে যাই। দেখুন এর পরের স্টেপে হচ্ছে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সামান্য অল্প পরিমাণে একটু তেল দিয়েছি। আর যেহেতু বেগুনটা আমার কাছে নেই তো সেহেতু আমি একটু আলু নিয়েছি। আগেকার দিনে মা দিদারা, এখন আমার মাকেও দেখেছি যে এইভাবে আলু, বেগুন বা মূলো বা কলার পেটো ওইগুলো দিয়ে ইয়ে করা হয়, সরু চাকলি, পাটিসাপটা। তো এইভাবে আমি তেলটা খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এরপরে সুজির যে আমি গোলাটা বানিয়ে রেখেছিলাম ব্যাটারটা, সেটা এইভাবে আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। আমি একটি সুপারির খোল নিয়েছি, এটা দিয়ে এইভাবে আমি দেখুন পাতলা করে সুন্দর করে একটু চাড়িয়ে দেব, যেমন সরু চাকলি বা পাটিসাপটা আমরা করি।
আমি একটু ছোট ছোটই করব, আপনারা চাইলে বড়ও করতে পারেন। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, একদম কালারফুল একটা খাবার। তো দেখুন এই যে কি সুন্দর সাদা ছিল, আস্তে আস্তে কীরকম একটা কালার চলে এসেছে, গোল্ডেন কালার। আমি এটা ডিনারে, আপনারা বললাম যে ডিনারে খেতে পারেন, ব্রেকফাস্টে, আর লাঞ্চে বললাম এই কারণে অনেকে আছেন যে ভাত খান না, তারা হয়তো রুটি তরকারি খান, তো তারাও কিন্তু এটা লাঞ্চে খেতে পারেন। এবার এটাকে আমি উল্টে দেব এইভাবে, এই যে উল্টে দেব। খুব দারুণ খেতে হয় এটা, খুব টেস্টি হয়। এখানটা একটুখানি ইয়ে হয়ে গেল। তো দেখুন এই পিঠটা হয়ে গেছে, কত সুন্দর লাগছে। এবার আমি তুলে নেব। এবার এটাকে একটি পাত্রে আমি তুলে নেব। এইভাবে আমি আলুটা দিয়ে আরেকবার তেলটা এইভাবে বুলিয়ে নেব ফ্রাই প্যানটার মধ্যে দিয়ে, আবার গোলাটা নিয়ে এভাবে দিয়ে দেবো। এইভাবে একে একে বাকি যেটুকু আছে সেটুকু আমি আগে করে নেব, তারপরে ফের আপনাদের কাছে ফিরে আসছি। তো আমার রেসিপি যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল এসে ভিজিট করে যাচ্ছেন, তারা যদি আমাকে সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন, তার ফলে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো চলুন আগে একে একে সবগুলো আমি তৈরি করে নিই। তো দেখুন এটাও আমার হয়ে গেছে, এবার এটাও আমি তুলে নিচ্ছি। এইভাবে বাকি যেগুলো আছে একে একে আমি করে নিই। তো দেখুন আরও কতগুলো হয়ে গেছে আমার, এখানের মধ্যে পাঁচটা রয়েছে, একে একে করে নিয়েছি। এটাও আমার হয়ে গেছে, এবার এটাও তুলে নেব। এখনও আরও কয়েকটা হবে, সেই কটা আমি আগে করে নিই। কি দারুণ দেখতে লাগছে দেখুন। তো দেখুন বন্ধুরা একে একে সব গোলা রুটি আমার শেষ বানানো। দেখুন কতগুলো বানা বানিয়ে ফেলেছি একবারে। তো চলুন এইটা হলেই হয়ে যাবে। এটা কিন্তু ভীষণ হেলদি হয় আর টেস্টিও হয়। তো দেখুন বন্ধুরা গোলা রুটিগুলো আমার প্রায় সব রেডি হয়ে গেছে। এরপরে আমরা যদি একটু সুন্দরভাবে খাবার প্লেটের মধ্যে এইভাবে সাজিয়ে দিই, আরও সুন্দর লাগবে। ছোট বড় সকলেরই খুবই পছন্দ হবে এইভাবে যদি বানিয়ে রেখে দিই, কত সুন্দর লাগছে দেখুন। তো চলুন বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন আজকের মতন টাটা।